আজকের এপিসোড বিবাহ বাসরের রক্তফোঁটা। এপিসোডটা মন দিয়ে শুনুন। তাহলে শুরু করি এপিসোডটা। পূর্ব মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রাম, নাম নির্জনপুর। নামেই যেন লুকিয়ে আছে এর প্রকৃত রূপ। জঙ্গলের ধারে ঘেঁষা পাখির ডাক, বনের ছায়া আর ইতিহাসে ভরপুর নানা রহস্য। এখানে পৌঁছানো সহজ নয়। গাঁয়ের লোকেরা বলে, যার কপালে লেখা আছে সেও একবার ভাববে ফেরার আগে। এই গ্রামে বিয়ে হতে চলেছে। বর রুদ্রনীল, কলকাতায় কর্মরত এক ইঞ্জিনিয়ার, পড়াশোনায় মেধাবী, শহরের ভাবমূর্তি তার মুখে মুখে। কনে সুনয়না, এই গ্রামেরই মেয়ে, সুন্দরী, রূপ যেন নদীর ধারে ফুটে থাকা কদম ফুলের মতো। তবে তার চোখে ছিল এক অদ্ভুত বিষাদ, যেন কোনো চাপা কান্নার ছায়া। বিয়ের দিন ছিল শ্রাবণের এক অন্ধকার রাত। হঠাৎ মেঘ করেছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল দূরে, অথচ সব আয়োজন ছিল বর্ণময়। পুকুর পাড়ে আলপনা, বাসরে ফুল, আলো আর অনেক রকম মিষ্টি। কিন্তু গ্রামবাসীদের চোখে ছিল এক অদৃশ্য ভয়। এক বুড়ি, তার নাম ভাগীরথী, বিড়বিড় করে বলছিল, আবার সেই বাড়ি, আবার সেই রক্ত ফোঁটা, এইবার কি হবে কে জানে। সুনয়নার বাপের বাড়ি নয়, বিয়ের পর তাকে সেই বাড়িতেই তোলা হলো। সেটি গ্রামের শেষ প্রান্তে পুরনো জমিদার বাড়ি। সেই বাড়িতে বহু বছর আগে ঘটেছিল কিছু ভয়ঙ্কর কাণ্ড। 75 বছর আগে এই বাড়িতেই এক নববধূর মৃত্যু হয়েছিল, ঠিক বিয়ের রাতে। তার নাম ছিল অনুরাধা। সবাই বলে তাকে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়। কারা করেছিল, কেন করেছিল কেউ জানে না। শুধু জানা যায় বিয়ের রাতেই তার বাসরের বিছানায় রক্তের ফোঁটা পড়েছিল, আর তারপর তার নিথর দেহ পাওয়া গিয়েছিল ঘরের কোণে। সেই ঘটনার পর বাড়িটা তালাবন্ধ ছিল, কেউ থাকতো না। রাত হলেই পাশের বাড়ির লোকেরা শুনত কান্নার শব্দ, কার যেন চুল আঁচড়ানোর আওয়াজ। তবু আজ এত বছর পর আবার সেই বাড়িতে বিয়ে হচ্ছে। রুদ্র কিছুটা অবাক হয়েছিল বটে, তবে সুনয়না কিছু বলেনি। সে যেন সব মেনে নিয়েছিল।
বিয়ের পর বাসর রাত্রি, বাইরে টিপটিপ বৃষ্টি, ভেতরে ফুলে সাজানো ঘর। মোমবাতির আলোয় লাজুক মুখে বসে আছে সুনয়না। রুদ্র একটু হেসে তার কাছে এগিয়ে গেল, বলল, তুমি এত চুপ কেন, খুশি নও? সুনয়না মুখে একটু হাসল, বলল, খুশি তো, তবে একটু ভয় করছে। ভয় কিসের? রুদ্র অবাক। এই বাড়ি, এই ঘর, এর ইতিহাস। রুদ্র হেসে বলল, ওসব তো সব বাজে কথা, শহরের মানুষ তো এসব বিশ্বাস করে না। কিন্তু সেই হাসি বেশিক্ষণ স্থায়ী হয়নি। হঠাৎ বাতাসে কেঁপে উঠল মোমবাতির আলো। একটা কড়কড়ে শব্দ হলো জানালার দিকে, যেন কেউ হাত বুলিয়ে যাচ্ছে কাঁচে। রুদ্র উঠে গেল জানালার দিকে। বাইরে কিছু নেই, কেবল অন্ধকার আর ছায়া। হঠাৎ ঘুরে দেখে সুনয়না নেই, ঘর ফাঁকা, অথচ সে একটু আগেই ছিল। সে দরজা খুলে বেরোতেই দরজাটা আপনি আপনি বন্ধ হয়ে গেল পেছনে, ঝাঁপিয়ে গেল কপাট। ঘরটা আবার নিস্তব্ধ। রুদ্র ফিরে এসে দেখে সুনয়না তার বিছানায় বসে আছে, একদম নিশ্চুপ। কিন্তু তার মুখে সেই রোদেলা মিষ্টি হাসি নেই, চোখে যেন এক ধরনের অচেনা দৃষ্টি। তুমি কোথায় গেলে? আমি তো ভাবলাম। সুনয়না হঠাৎ মৃদু গলায় বলল, তুমি কি জানো এই ঘরে রক্তের গন্ধ এখনো লেগে আছে? রুদ্র চমকে উঠল, কি বলছো তুমি? সুনয়না ধীরে ধীরে বলল, অনুরাধার রক্ত এখনো শুকোয়নি। রুদ্র জানত না এই কথাগুলোর মানে কি। সে এগিয়ে গেল সুনয়নার দিকে, কিন্তু হঠাৎ তার মনে হলো বিছানার চাদরে একটা লাল দাগ, যেন ঠিক সেই জায়গা যেখানে 75 বছর আগে অনুরাধার রক্ত ঝরেছিল। সে ছুটে গিয়ে লাইট জ্বালাতে গেল, কিন্তু সুইচ কাজ করছে না। তখনই দরজার বাইরে থেকে কেমন যেন কারো কান্নার আওয়াজ আসতে লাগলো, একদম নিঃশব্দ, অথচ ভয়ের ছায়ায় মোড়া। রুদ্র দরজা খুলতেই দমকা হাওয়ায় দরজার ওপাশে দেখা গেল এক সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে। তার চুল সামনে ঝুলছে, চোখ দেখা যাচ্ছে না।
সে আস্তে আস্তে বলল, তুমি আমাকে ঠকালে, আবার এক নববধূর মৃত্যু হবে, আবার রক্ত পড়বে। দৃশ্যটা মুহূর্তেই মিলিয়ে গেল। রুদ্র দৌড়ে সুনয়নার কাছে এসে দেখে সে অচেতন অবস্থায় পড়ে আছে। পরদিন সকালে রুদ্র চুপচাপ সুনয়নার বাবার কাছে সব ঘটনা বলল। তখন সে জানল সুনয়নার দিদিমা ছিলেন অনুরাধার ছোট বোন। অনুরাধার মৃত্যু আসলে ছিল এক ষড়যন্ত্র। তার স্বামী জমিদারের ছেলে বিয়ের পরই জানতে পারে সে সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী। অনুরাধাকে সরিয়ে দিলেই সব নিজের হবে। তাই প্রথম রাতেই সে তাকে হত্যা করেছিল। কিন্তু অনুরাধার মৃত্যু সহজ ছিল না। মৃত্যুর আগে সে শপথ করেছিল, যে ঘর আমাকে কবর দিল সেই ঘরেই আবার বাসর হবে, আবার রক্ত পড়বে, আবার কেউ চিৎকার করবে, তবেই আমি শান্তি পাব। তাই এতদিন পর আবার এই ঘরে বিয়ে হয়েছে, আবার বাসর, আবার রক্তফোঁটা। রুদ্র শুনে স্তম্ভিত। সুনয়না তখনও জ্ঞানহীন। গ্রামের একজন তান্ত্রিক ডাকা হয়। তিনি অনেকক্ষণ মন্ত্র জপের পর বলেন, সুনয়নার দেহে প্রবেশ করেছে অনুরাধার আত্মা, কিন্তু সে ওকে পুরোপুরি দখল করেনি। যদি ভালোবাসা দিয়ে ওকে ফিরিয়ে আনো তবে রক্ষা পাবে। রাত্রি আবার নেমে এসেছে। রুদ্র সুনয়নার পাশে বসে, তার চোখে জল, মুখে শুধুই প্রার্থনা। সে সুনয়নার হাত ধরে বলে, আমি তোমায় ভালোবাসি, তুমি যদি সত্যি আমার সুনয়না হও ফিরে এসো। আমি বিশ্বাস করি মৃতরা ফিরে আসে না, কিন্তু ভালোবাসা যদি সত্যি হয় তবে অভিশাপও মুছে যায়। হঠাৎ সুনয়নার চোখ কাঁপল, এক ফোঁটা জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। সে আস্তে করে বলল, রুদ্র। তারপরই সে জ্ঞান ফিরে পেল। রুদ্র তাকে জড়িয়ে ধরল। ঘরের বাতাস বদলে গেল, একটা শীতল হাওয়া যেন জানালা দিয়ে বেরিয়ে গেল। অনুরাধার অভিশাপ শেষ হলো, কিন্তু সেই রক্তফোঁটার দাগ আজও রয়ে গেছে বিছানার চাদরে। শুকিয়ে গেছে, কিন্তু মুছে যায়নি। গ্রামের লোকেরা বলে, সত্যিকারের ভালোবাসা যদি হয় তবে শয়তানও কাঁদে।
বাড়িটা এখন আবার বাসযোগ্য হয়েছে। রুদ্র আর সুনয়না এখন শহরে থাকে, তবে মাঝে মাঝে নির্জনপুরে ফিরে আসে। তারা বলেন, আমাদের প্রেমের সাক্ষী হয়ে আছে এক অভিশপ্ত ঘর আর একটি রক্তফোঁটা। গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন।